কবিতার নাম তুমি আসবে বলে, কলমে ব্যোমকেশ দত্ত, কণ্ঠে আমি ঝর্ণা ঘাটা। বুঝি তুমি আসবে বলে ছিটমহলে মেঘের আনাগোনা, অতীত ছুঁয়ে আবেগগুলির নকশি কাঁথায় আনমনে জাল বোনা। শোনো, তুমি আসবে বলে মন খারাপে বাতাস বৃষ্টি ছোঁয়া, শেষ বেলাতে মেঘ মল্লারে কার আবাহন চোখের জলে ধোঁয়া। জানো, তুমি আসবে বলে পথের ধুলায় বৃষ্টি অঝোর ঝরে, সবুজ পাতা বৃক্ষ বাকল কান্না ভেজা তোমায় মনে পড়ে। জানি তুমি আসবে বলে দুয়ার খুলে মৃগতৃষায় আমি, বর্ষা স্নাত আমার তুমি চাতক বুকে দুর্লোক আসে নামি।